বাবা মা, আমি আর আমার ছোট্ট বোনটা নিয়ে আমাদের অনেক সুখের একটা সংসার হওয়া সত্ত্বেও মাকে আড়ালে আবডালে অনেক কাঁদতে দেখেছি, কিন্তু কেন? আসসালামু আলাইকুম viewers, Mom's hobby and life চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো গল্প করতে করতে আজকে আমি আমার এই যে ইনডোর প্লান্টের জন্য এই পাত্রটাও রেডি করে নিচ্ছি। তো আসল কথাতেই আসি। মায়ের সামনে যখনই মামার বাড়িতে বেড়াতে যাওয়ার কথা বলতাম, মা ভীষণ রেগে যেতেন এবং আড়ালে আবডালে নিয়ে দু চার ঘা দিয়ে দিতেন। বলতেন, লেখাপড়ার নাম নাই, সারাক্ষণ শুধু মাথায় ঘুরতে যাওয়ার চিন্তা, যাও পড়তে বসো। তো তখন বুঝতাম না মা যে কেন এত রাগ করে। মায়ের প্রতি বেশ বিরক্তও হতাম এই জন্য। কিন্তু এদিক থেকে আমাদের বাবা অনেক ভালো ছিল। বাবার সামনে মামার বাড়িতে যাওয়ার কথা বললেই বাবা বলতো, ঠিক আছে, অফিস ছুটি হলে তোমাদেরকে নিয়ে যাব। তো এরকমই একদিন বেড়াতে যাওয়ার কথা বলেছি খাবার টেবিলে, বাবা সাথে সাথে বলে উঠল, ঠিক আছে, শুক্রবার ছুটির দিন আছে, এই দিনে চলো আমরা সবাই মিলে তোমার মামার বাড়ি থেকে ঘুরে আসি। তো মা ভীষণ কড়া চোখে আমাদের দিকে তাকালো। তো মায়ের এই তাকানোকে খুব একটা পাত্তা দিতাম না। তো এইভাবেই বাবার সাথে খুব আনন্দের সহিত আমরা সবাই মিলে মামার বাড়িতে যেতাম। মামাদের আর্থিক অবস্থা যথেষ্ট ভালো। ছোট দুই মামা আর নানির ছোট্ট একটা সংসার। ছোট মামার জন্মের ঠিক দু মাস পর আমার নানা মারা গিয়েছে। নানা সরকারি চাকরি করতেন। তো নানা যখন মারা যায় তখন আমার মায়ের বয়স মাত্র সতেরো বছর। তো ওই অবস্থাতেই আত্মীয় স্বজনেরা সবাই বলল, যেহেতু বাবা নাই আর ছেলে দুইটাও ছোট ছোট, তো মেয়েটাকে একটু ভালো ঘর দেখে বিয়ে দেওয়া হোক। সেই মোতাবেক আত্মীয়রাই মায়ের জন্য বাবার সাথে একটা বিয়ের সম্বন্ধ করে, আর নানিও তাতে রাজি হয়ে যায় যে ছেলে যেহেতু সরকারি চাকরি করে তো বিয়ে দেওয়াই যায়। তো সেইভাবেই বিয়েটা হয়। তো বাবা আর মা কিন্তু বরাবরই অনেক সুখী ছিল। বাবা সবসময়ই মায়ের প্রত্যেকটা কথাতেই কিন্তু প্রাধান্য দিত। মা যখন যেটা বলতো বাবা তখনই সেটা শুনত। কিন্তু মাঝে মাঝেই দেখতাম মা আড়ালে আবডালে কান্না করত। কিন্তু কেন যে কান্না করত এটা কখনো বুঝিনি। কারণ আমরা নানা বাড়িতে যখন যাচ্ছি সেখানে দেখছি সব কিছু ঠিক আছে, আমাদের বাড়িতেও সব কিছু ঠিক আছে, তাহলে মা কেন কান্না করে? তো তখন এটা আমি আসলে বুঝতাম না। তো একবার হঠাৎ করে নানা বাড়িতে যাওয়ার কথা উঠলে মা বলল, আমি যাব না। সাধারণত মা এমন কথা কখনোই বলে না, বাবার কথাই যথেষ্ট সম্মান দেয়, বাবার মুখের উপর কখনোই কোনো কথা বলে না। কিন্তু এবার কেন জানি না হঠাৎ বলে উঠল যে আমার যাওয়া হবে না, এত বারবার ঘুরতে যাওয়ার কি আছে। তো ওই দিন দেখলাম বাবা সাথে সাথে রেগে যেয়ে বললেন, সামান্য তো তোমার বাবার বাড়িতেই যেতে চেয়েছি, এমন তো আর বলি নাই বাবার বাড়ির থেকে ধন সম্পদ কিছু নিয়ে এসো, তাতেই এত বিরক্তি, যাও আর যাব না, গেলে তো দুটো খেতেই দাও, এর বাইরে কি নিয়েছি, বিয়ের সময় তো কোনো যৌতুকও নেয়নি। শুনেছি শ্বশুর সরকারি চাকরি করতে অনেক টাকা পয়সা রেখে গিয়েছে, কই সেখান থেকেও তো কোনো কিছু তুমি মেয়ে হিসেবে পাওনি, সবই তো তোমার ভাইদেরই। তো এই কথাগুলো শোনার পর মা অনেক কষ্ট পায় এবং নিজে নিজে অনেক কান্না করে। তো সেদিন প্রথম অনুভব করি যে বাবা মায়ের সম্পর্ক ভালো থাকলেও মায়ের মনে নিশ্চয়ই কোনো একটা কষ্ট আছে, কিন্তু তখনও বুঝি নাই আসলে কষ্টটা কী। এই কষ্টটা বুঝি ঠিক আমার নিজের বিয়ের পর, যখন আমার হাজব্যান্ড একদিন কাউকে কিছু না বলে হঠাৎ করে আমাদের বাড়িতে বেড়াতে আসে। তো যেহেতু কোনো প্রস্তুতি ছিল না, খাবার দাবার তেমন কিছু না থাকায় যা ছিল তাই দিয়েই জামাইয়ের সামনে দেওয়া হয়। তো আমার হাজব্যান্ড তখন বলে যে শ্বশুর বাড়িতে কি ভর্তা ভাত খেতে এসেছি? তখন আমার বাবা বলে, বাবা আজকের মতো খেয়ে নাও, এরপরে আমি রাত্রে ভালো মন্দের ব্যবস্থা করতেছি। তখন আমার হাজব্যান্ড বলে, আমি তো আপনার বাড়িতে খেতে আসি নাই, খাওয়ার খোঁটা দিচ্ছেন কেন? তো সেদিন কিন্তু আমি অনেক কষ্ট পেয়েছিলাম। আর সেদিন দেখেছি আমার বাবা কিভাবে মাথা নিচু করে আমার হাজব্যান্ডের সামনে দাঁড়িয়েছিল। আর এই ঘটনার পরেই আমি আমার মায়ের কষ্টটা উপলব্ধি করতে পারি, কেননা আমার হাজব্যান্ডও তো অনেক ভালো, আমার প্রত্যেকটা কথাই শোনে, তারপরেও সে কিভাবে এরকম একটা কথা বলতে পারে। তো এই গল্পটা কিন্তু সংগৃহীত আমার জীবনের নয়।